ব্রাজিলের ফুটবল দল সাম্প্রতিক সময়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে, বিশেষ করে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে চ্যালেঞ্জের সম্মুখীন হয়। বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচে কলম্বিয়ার কাছে 2-1 গোলে পরাজিত হওয়াটা দলের জন্য এক কঠিন ধাক্কা ছিল। এই ম্যাচে গ্যাব্রিয়েল মার্টিনেলির দারুণ গোলে ব্রাজিল এগিয়ে গেলেও, শেষ মুহূর্তে লুইস দিয়াজের জোড়া গোল স্বপ্ন ভেঙে দেয় ব্রাজিলিয়ান সমর্থকদের। এছাড়াও, সাম্প্রতিক সময়ে ব্রাজিলের পারফরম্যান্স আশানুরূপ ছিল না। প্যারাগুয়ের বিপক্ষে হারের পর, কলম্বিয়ার বিপক্ষে এই পরাজয় তাদের আত্মবিশ্বাসে আঘাত হানে এবং বিশ্বকাপ বাছাইপর্বে তাদের অবস্থান কঠিন করে তোলে। সমর্থকদের হতাশা ও খেলোয়াড়দের মধ্যে অস্থিরতা স্পষ্ট হয়ে উঠেছে। এই কঠিন সময়ে ব্রাজিলের কোচিং স্টাফ ও খেলোয়াড়রা বিশেষ টিম মিটিংয়ে বসেছেন, যেখানে কৌশল পুনর্গঠনের পাশাপাশি মানসিকভাবে শক্তিশালী হওয়ার উপায় খোঁজা হচ্ছে। নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠে আর্জেন্টিনার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে জয়ের ছন্দে ফেরার জন্য দল একত্রিত হচ্ছে। ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট এবং সমর্থকরা আশাবাদী যে এই বিশেষ মিটিং ও প্রস্তুতির মাধ্যমে দল আবার সেই চিরচেনা ছন্দে ফিরবে, মাঠে নিজেদের সর্বোচ্চ উজাড় করে দেবে এবং পরবর্তী ম্যাচগুলোতে দাপুটে পারফরম্যান্স উপহার দেবে। ব্রাজিলের ফুটবল ঐতিহ্য বাঁচিয়ে রাখার লড়াই এখন শুরু।